নীলফামারীতেও সারা দেশের শিক্ষার্থীদের সাথে একাত্মতা ঘোষণা করে ঘণ্টাব্যাপী কোটা সংস্কার আন্দোলনের কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। নীলফামারী চৌরঙ্গি মোড়ে জেলার সর্বস্তরের সাধারণ শিক্ষার্থীর ব্যানারে কোটা সংস্কারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে শিক্ষার্থীরা। কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই স্লোগান সহ বিভিন্ন স্লোগানে মুখরিত করে চৌরঙ্গি মোড়। এ সময় শিক্ষার্থীরা জানায়, কোটা সংস্কার না হলে তারা রাজপথ ছাড়বে না। প্রয়োজনে নীলফামারীতে আবারও রাজপথে নামার হুঁশিয়ারিও দেন শিক্ষার্থীরা।
আমরা রাজপথে থাকবো।
কোটা না মেধা, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, কোটা না মেধা, কোটা না মেধা।
ছেলে চাকরি পায়, যারা মুক্তিযোদ্ধার ছেলে চাকরি পায়, পেনশন ভাতা পায়। আজকে বছরের পর বছর রিক্সা চালক বাবার সেই প্রিয় বন্ধুগণ, আমরা বলতে চাই মেধাবীদের মেধার মূল্যায়ন করতে হবে। একটা রাষ্ট্রকে উন্নয়নশীল রাষ্ট্র বাংলা করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ জানাবো, সাধারণ শিক্ষার্থীদের এই ব্যানার থেকে আপনি সরকার
এই কোটা প্রতিযোগিতায় চালু করে সংবিধানকে অবজ্ঞা করেছে। অবিলম্বে সরকারকে কালকের বক্তব্যের জন্য আমাদের কাছে ক্ষমা চাইতে হবে।
শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ সংগ্রামী শিক্ষার্থী।
আমরা আমাদের যৌক্তিক দাবি আদায় করার জন্য একত্রিত হয়েছি। আদর্শের সন্তান, শুধুমাত্র মুক্তিযোদ্ধারা, শুধুমাত্র মুক্তিযোদ্ধারা বঙ্গবন্ধু হাতিয়ার না মেধা। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই কোটা
আপনাদের প্রত্যেকের মুখ সোনার বাংলার সাহসী সেনাদের সেনাদের মুখ আজকে সবাই চিনে রাখতেছে। নীলফামারী জেলার প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা পথচারী আপনাদেরকে চিনে রাখতে।
ছাত্র সমাজের অবদানকে ভুলে গিয়ে ছাত্র সমাজকে আপনারা অবহেলিত করে রাখবেন না।
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, জেগেছে। সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, মুক্তিযুদ্ধের বাংলায়, বঙ্গবন্ধুর বাংলায়, আমার সোনার বাংলায় কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা।